আমাদের তো দেশের লোক একটা ভালো জিনিস পেয়েছে, কিছু হোক আর না হোক, মরে গেলে ও দান করে দিলে জান্নাত, মিলাদ পড়ি দিলে জান্নাত, খানা খাই দিলে জান্নাত, এটা তো সব লোক জানে, তার জন্যই তো করছে। আর এগুলোর বিরোধিতা করার কারণে যে মৌলবীদের পেটে লাত পড়ছে, তারা মা বোন তুলে গাল দিয়া করাচ্ছে ইয়াসিনের মতো মৌলবীকে ফোনেতে। কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাকে যত গাল দিবে দাও, আমি দোয়া করি তোমাদের লেগে, আল্লাহ তোমাদেরকে হিদায়েত প্রাপ্ত করুন, হিদায়েতের রাস্তায় নিয়ে আসুন। কিন্তু আমি আমার জায়গা থেকে নড়ব না, অনড় মৃত্যুকাল পর্যন্ত। আমি স্ট্যান্ড করে দাঁড়িয়েছি, ওই জায়গাতেই দাঁড়িয়ে থাকব। যদি আমার নাম নিয়ে ফেমাস হতে চাও, ফেমাস হও। আমাকে গালি দিয়ে যদি ভালো থাকতে চাও, ভালো থাকো, আল্লাহ তোমার মঙ্গল করুক, আমি দোয়া করব। কিন্তু আমি আমার জায়গায় অনড় আছি। আমার জীবনের লক্ষ্য একটাই, শিরক বেদাতকে উচ্ছেদ করো, ঢিপিগুলোকে গুঁড়িয়ে দাও, মাজারগুলোকে গুঁড়িয়ে দাও। এটা আমার জীবনের লক্ষ্য। কে আমাকে গালি দিল আমার দেখার দরকার নেই। ভাবতে পারেন, সমাজের বুকে এ মানুষও বসবাস করে। আমার নবী রসুল থেকে শুরু করে, সাহাবী থেকে শুরু করে, তাবিন থেকে তাবে তাবিন, আম্মায়ে মুস্তাহিদিন, ফোকায়ে সালিহিন, কারুর জবান দিয়ে যে ভাষা বের হয়নি, এমন এমন মাল বেরিয়েছে তাদের মুখ থেকে সে ভাষা বের হয়। বাংলাদেশে আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, একটা ভণ্ড বেরিয়েছে, উঁচু টুপি লম্বা, সে কি বলছে জানেন? আমি এতটা মারিফত পেয়েছি, আমার জান কবজ করার জন্য আজরাইল আসবে না, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদ আসবেন আমার জান কবজ করতে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় তহমত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওপরে, এত বড় অপবাদ। এদিকে যারা সাপোর্ট করবে, এদের কথাই যারা সাই দিবে, এদের দরবারে যারা পৌঁছাবে, তারা জাহান্নামের রাস্তা অতিক্রম করবে। এদের ভাষা শোনাটাও গুনাহ, পাপ। গাঁজার আসরে বসে আছে, গাঁজার টান মারছে মাজারের পাশে বাংলাদেশে। সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা নামাজ পড়েন না গাঁজা খান? আপনারা নামাজ পড়েন না রোজা রাখেন না গাঁজা খান? বলে কে বলে নামাজ পড়েন? আমি তো নামাজই ছিলাম, আপনি আমার নামাজ ভাঙিয়ে দিলেন। হ্যাঁ বে, গাঁজা খেয়ে তুই কোথায় নামাজি ছিলি?
গাঁজার টান মারছে, বলছে আমি নামাজে ছিলাম। বলছে মৌলবীরা তো 5 ওয়াক্তের নামাজ পড়ে, তারা নবীর কথা মেনেছে, আর আমি আল্লাহর কথা মানি, 50 ওয়াক্তের পড়ি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এ হারামখোরেরও আবিষ্কার হয়েছে। সে কি বলছে, আমি আল্লাহর কথা আমল করি, আল্লাহ 50 ওয়াক্তের দিয়েছিল, বাকি দেশের মৌলবীরা ওরা 5 ওয়াক্তের পড়া, ওরা নবীর কথা মানে, আমি আল্লাহর কথা মানি। বলে নামাজ কোথায় পড়লে? বলে ও তো নামাজ পড়া তো প্র্যাকটিক্যাল লাগবে না, মনে মনেই পড়া যায়, আমি মনে মনে পড়ছিলাম, তুমি ডিস্টার্ব করে দিলে। গাঁজা খাচ্ছে, মনে মনে নামাজ পড়ছে। এ লোকও আছে পৃথিবী। আমাদের সমাজের লোক বলি, যারা গাঁজা খান, যারা মদ খান, যারা গুনাহ করেন, যা করবেন করুন, আমাদের মৌলবীদের কোনো যায় আসে না, কোনো যায় আসে কেন? আল্লাহ খালি আমাদেরকে দায়ী করেছে, ইলম দিয়েছে, আমাদের সকলের উচিত আপনার কাছে পৌঁছে দেওয়া। আপনি গ্রহণ না করলে আপনি বিপদে পড়বেন। কেন জানেন? নবীজিকে আমার আল্লাহ কি বললেন শুনলেন, কোরআন খুলুনের পরে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে আমার নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম, আপনি মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দিন। বাকি সব কাজ কার? সকলে বলুন আল্লাহ। আপনি খালি পথটা দেখিয়ে দেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দেন, বাকি হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমি দেখে দেব। আপনার কি মনে হচ্ছে যে আপনি মুসলমানের খাতায় নাম লিখিয়েছেন মানে মুসলমান? গাঁজা খাচ্ছেন মুসলমান, মদ খাচ্ছেন মুসলমান, চুরি করছেন মুসলমান, আপনি লোকের সম্পত্তি মেরে খাচ্ছেন মুসলমান, আপনি আপনার পাপেতে লিপ্ত আছেন, জিনা করছেন, আপনি মুসলমান। আপনি মনে করেছেন আমি মুসলমান ঘরে যখন জন্ম নিয়েছি আমি মুসলমান, কিন্তু আপনার জানাই নেই যারা মদ পান করে, যারা নেশা করে, তারা জান্নাতের খুশবু পাবে। হাদিসে আছে। আপনি নেশাগ্রস্ত মানুষ, আপনি জান্নাতের খুশবু পাবেন না। সেই দিনটাকে আপনি মনে মনে করুন। আমি অনুরোধ করে যাব আপনাদিকে, প্রত্যেকটা ভাই নিয়ত করলেন আজ থেকে দিনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে হবে?
কোরআনের সংস্পর্শে চলে আসুন, উলামাদের সংস্পর্শে আসুন, আলেমদের টাচে আসুন, নামাজি মুসল্লিদের টাচে আসুন। গুদা বাংলায় একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে। শুনেননি কথাটা? সঙ্গদোষে লোহা ভাসে। একটা ছেলে সে যদি মাতালের পাশে উঠা বসা করে এক মাস, সেই ছেলেটা মাতাল হবে। একটা ছেলে ভালো ছেলে, সে যদি গাঁজাখোরদের আসরে বসতে শুরু করে, সে এক মাস পরে তার নামও হয়ে যাবে গাঁজাখোর, সেও গাঁজাখোর হয়ে যাবে, যেহেতু সঙ্গ খারাপ। আর আপনার সন্তান, আপনারা যদি একটা নামাজি মুসল্লির সাথে উঠা বসা করেন, এক মাস পরে 2 মাস পরে আপনিও নামাজি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ভালো সহবতে ভালো হবেন, খারাপ সহবতে খারাপ হয়ে যাবেন। ওই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যারা বসেছে, মুনাফিক, কাফের, বেঈমান, যারা অন্তর দিয়ে এসে বসেছে, নবীজির কথা গ্রহণ করেছে, শুনেছে, তারা কলমা পড়ে বাড়ি ফিরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু জানেন যারা অ্যাভয়েড করেছে, লুকিয়ে কোরআন শুনেছে, কে? যারা নিষেধ করত, আবু জাহেল, আপনার যারা বেঈমান কাফেরদের বড় বড় সর্দার ছিল আবু সুফিয়ান, এরা নিষেধ করতো, এই নবীজির কোরআন শ্রবণ করো না, শুনো না। কিন্তু তারাই লুকিয়ে লুকিয়ে নবীজির কোরআন শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যে কোরআন পড়তেন তারা লুকিয়ে শুনতো। কেন? তাদের মধ্যে যাদের দিলেতে আল্লাহ বসিয়েছেন, কবুল করেছেন, যারা পরিবর্তনের চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে পরিবর্তন দিয়ে ঈমান দান করেছেন। যারা নিজেদের জন্য চেষ্টা করেননি, অটল থেকেছেন নিজেদের কুফরির ওপরে, নিজেদের শিরকের ওপরে, নিজেদের জায়গার ওপরে স্ট্যান্ড থেকেছে, আল্লাহ তাদেরকে পরিবর্তনও দেয়নি, আল্লাহ তাদেরকে ঈমানও দান করেনি। নবীজি চাচা যান মৃত্যুর শয্যায়, আল্লাহ নবী বলেছেন, হে চাচা, একবার কলমাটা পড়ে দিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আল্লাহ নবী চাচা বললে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ নবীজিকে আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হিদায়াতের দপ্তরটা হে নবী আমার হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখেতে পানি এসছে। আমার মুসলমান ভাই, আপনি মনে মনে গেঁথে নিয়ে যান, আপনি গাঁজা খাবেন, আপনি মদ খাবেন, আপনি ব্যভিচার করবেন, আপনি অন্যায় করবেন, আপনি চুরি করবেন, আর যদি মনে মনে ভাবেন আমার গ্রামের মৌলবীরা আছে, আমি দান করেছি মসজিদে, আমি মাদ্রাসায় দান করেছি, মাদ্রাসায় কোরআন শরীফ দিয়েছি, আমি যত বড়ই অন্যায় কাজ করেছি আমার জন্য জান্নাত রেডি আছে, তো তুমি ভুল পথে আছো, কোনো মৌলবী তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তুমি যদি পাপী হও, তুমি যদি নেমো খারাপ হও, তুমি যদি আল্লাহ বিরোধী হও, তুমি যদি রসুল বিরোধী হও, তোমাকে জান্নাতে যাবার কোনো সওয়ালই আসে না তোমার জন্য।
আমার মুসলমান ভাই, পানিটা তুলে দেন পাশে, খুব সাবধান দেন পানিটা। আপনারা নিজেদিকে সাবধানীর পথে চালান, না তা না হলে কিন্তু বিপদে পড়বেন। আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দাঁড় করাবেন কিয়ামতের দিনে, কেউ কি রেহাই দিবেন না। আপনাদের কি মনে হয় আমাদের মতো মৌলবীরা ছাড় পেয়ে যাব? কোরআনে আছে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। বড় কষ্ট লাগে এই।